Hello my sweet viewers, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সকলে অনেক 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 ভালা আছইন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আপনারার দোয়ায় আমরাও ভালা আছি। তো আজকেও আমি সকাল থাকি ব্লগ স্টার্ট করছি। আর আজকে আমি সকালে ঘুম থাকি উঠিয়া দেখলাম যে ওয়েদারটা কিলান। আমি এভরিডেও সকালে ঘুম থাকি উঠিয়া ওয়েদার দেখি, এটা আপনারার লগে শেয়ার করি যে সময় ব্লগ দেই। তো কালকে আমি আমার ব্লগও দেখাইছি যে আমরার মানে ওয়েদারটা কীরকম সানি আছিল, আর আজকে দেখতা পাররা আকাশো অনেক মেঘ। তো মানে মেঘগুলা দেখিয়াও বুঝা যার যে বৃষ্টি অইতো পারে সারাদিন, আর অলরেডি ওরও। সকাল থাকি ফিনি ফিনি মেঘ দের, তো ওয়েদারটা একটু মানে ঠান্ডা ঠান্ডা। আর অলরেডি মানে ই 2-3 দিন, তো 2-3 দিন কিতা কইতাম, এক সপ্তাহর উপরে অনেক গরম আছিল, আসলে সানি ওয়েদার আছিল, ওর কারণে আমরা তো আর মানে একেবারে যে খুশি করছিলাম। বাট অইবো, আজকে হয়তো বা মেঘ, কালকে ওয়েদারটা ভালা করতে পারে ইনশাল্লাহ। তো যাই হোক, ওয়েদারটা লগে কিচ্ছু নাই, বাট আমার তো আপনারা জানোইন ওয়েদারের লগে মনের সম্পর্ক, ভালা লাগে না, ভিজা ভিজা লাগে সব টাইম, ঠান্ডা লাগে। তো সকালে এখন আমরা আমরার লাগি ব্রেকফাস্ট রেডি কররাম। তো আজকে কিচ্ছু নাই, জাস্ট সিম্পল, খালি এগ দিয়া ব্রেড বাজিরাম। তো এগুলা অইলো গিয়া আলিশার লাগি। আলিশার আব্বুও গেছইন গি কামো, তান আজকে কাম আছে। তো তাইন তানর কামো গেছইন গিয়া, তানো তানো সকালে ঘুম থাকি উঠিয়া নর্মালি ব্রেকফাস্ট করিয়া। আর আমি আর আলিশা, জিবরান, তো তারারে ফ্রেশ ট্রেশ করলাম, পরে ঘরো আইলাম, <laughs> মানে আমরা কিচেনো আস্তে আস্তে ব্রেকফাস্ট করার লাগি, সবটা রেডি করার লাগি। আর তারা ঘরো না কেউ থাকলে, তারার আব্বু ঘরো থাকলে হয়তো বা তারারে একটু লুক আফটার করইন, ব্রেকফাস্টও রেডি করা যায় ইজিলি। তো 2 দিন তাইন ঘরো থাকায় আসলে এখন বুঝা যার যে একটু বেশে বেশে, তো তাইন যে সময় থাকইন না অভ্যাস অই যায়, বাট যে সময় আর কি ওলান 2 দিন ঘরো থাকইন, পরর দিন খারাপ লাগে। তো যাই হোক, আমরা এখন আমরা ব্রেকফাস্ট রেডি কররাম। ব্রেকফাস্ট খাইয়া আমি আস্তে আস্তে নর্মালও আর কি আমরা ঘরো যেটা যেটা করছি সবগুলাও শেয়ার করমু আজকে। তো আজকে আলিশারে ও স্কুলও দিছি না, কারণ তাই অসুস্থ তো, সর্দি, ওটার লাগি ও আর তাইরে আর স্কুলও দিলাম না, কই ঘরো একটু রেস্ট লউক, আর যেহেতু ওয়েদারও ভালা না, এসে আরও বেশি অই যাইব কিবান, ওটার লাগি। তো আলিশা আসলে খাইছে না, তাইরে দিছি তা থুড়া থুড়া, মানে এক পিসও মুখো লইছে না কুনু লাখানও। তো আমি মানে তাইরে ট্রাই করলাম দেখি অন্য কিছু খায়নি, তো পরোটা আধাখান বাজিরাম, কই দেখি পরোটা খাইলেও অন্তত পক্ষে মানে তাই একটু শান্তি থাকবো। বাট তাই কিন্তু খানি দিয়া আমারে অনেক সাতাইলায়। তাই মানে দেখতা পারবা আমি কিলান, আমি তাই আর খাইছেও না, সবটাও আর কি রেডি করিয়া আমারও খাওয়া লাগছে বেশি। তো এখন আমি আমার লাগি এক কাপ চা বানাইবার লাগি দুধ বয়াই দিছি জালো। তো আর ইবায়দি দেখতা পাররা আমি পরোটারে বাজরাম। আর আলিশা কিন্তু মানে খানি দিয়াও আমারে বেশি সাতাইলায়, তাই ব্রেকফাস্ট খাইতো নায়।
তো দেখতা পাররা আমি আর কি তাইরে দেখাইয়া দেখাইয়া মানে তাইরে কুড়ো লইয়া দেখি খায়নি, বাট তাই খার না আসলে। তা আমিও খাইছি। তো আমিও ওলানো আর কি স্পেশালি আমার লাগি আমি কোনো ব্রেকফাস্ট রেডি করি না। তো তারা না খাইলে আমি তারার লগে যেটা রয় আর কি খাইলাই, আর ওয়েস্ট করি না, কই দূর একলগে খাইলাম। তো আর আসলে সময়ও পাওয়া যায় না যে নিজে বইয়া একলগে মানে শান্তিতে ব্রেকফাস্ট করতায়। তো তারার লগে মানে তারা যে সময় খাওয়াইলাই ওই সময় খাওয়ার ট্রাই করিলাই। তো খাইলেও আর কি মনে করলাই যে খাইলিছি। আর আমি তো আর মানে এতটা ভারী নাস্তা খাই না, সবসময় পাতলা খাই। তো পাতলা যেটাও খাই, আর পরে একটু পরে লেটে কিছু 10টা 11টার সময় কিছু খাইলে খাইলাই, আর পরে আর দুপুরে ভাত খাই, আর রাইত কোনোদিন খাই আর নাইলে খাই না, ডিপেন্ডস করে আর কি পেটো ভুকর উপরে। তো যাই হোক, এখন দেখতা পাররা আমি এক কাপ কফি বানাইরাম আমার লাগি। তো চিন্তা করছিলাম চা বানাইমু, বাট পরে কই না, তে আর কফি খাইলাই, নর্মাল খালি দুধর মাঝে কফি মিক্স করি আর চিনি দিয়া খাইরাম আর কি। তো দেখতা পাররা আমার কফির কালারটা কিলান অইছে। তাও আসলে মানে তারার লগে থাকতে থাকতে মানে অনেক কিছু করা লাগে হিসাবে মাথা ঠিক করার লাগি আমি মনে করি আমি কফি খাইলে আর কি একটু রাতকে তো একটুও ঘুমাইতে পারি না, তো আমার লাগি কফিও বেস্ট আসলে। তো যাই হোক, এখন আমি মানে আমরা ব্রেকফাস্ট করার পরে আমি দেখলাম যে আমরার ডাইলর ফোরটা কি খালি অই গেছে। তো আমি আর কি ডাইলগুলা আর কি হাসরাইয়া থইরাম। আর ই ডাইলগুলা আমার রোজা মাসো আনছিলা দুই প্যাকেট। তো রোজা মাসো নর্মাল আর কি যে সময় পিয়াজি খাইবার লাগি আর কি, তারপরেও আর কি আমরা ঘরো খাই, এরপরেও রইছে। আর ডাইল তো আর সব সময় খাওয়া অয় না। আর তাইনও আন্দাজ পাইছলা না, পাইন না আর কি, মানে রোজা মাসো বেশি আনিলাইন, চাইর প্যাকেট তিন প্যাকেট করিয়া, তো আর অতটা তো আর লাগে না, লাগে না। দেখা যায় এক রোজা আইবার আগে কিছু মানে এক রোজা থাকি আর রোজা প্রায় কান্দাত আই অয় ডাইলগুলা মানে অই যায়। গত বছরও সেইম ওলানো অইছে। তো যাই হোক, এখন দেখতা পাররা আমি রান্দার লাগি আস্তে আস্তে প্রিপারেশন কররাম। তো আমি কিছু পিয়াজ কাটরাম, আর আমি এখন দুই তরকারির লাগি কিছু পিয়াজ রেডি কররাম আর কি, পিয়াজরে ছুলাইরাম। আর আমি আজকে অইলো গিয়া মিট দিয়া আর চিকেন এখানো রান্ধিমু, মিট আর দিয়া আলু দি রান্ধিমু আর কি, আর কিছু নাই। আর আগরও তরকারি আছে, আর আমি গতকালকে রান্ধিছিলাম, রইছে সবটাও। আর মানে এখন খালি জাস্ট তারার লাগি আর কি, তারা তো এভরিডে তারার লাগি নিউ এখান রান্দা লাগে যে মানে কিছু পুরান কিছু তো আর খাওয়ানি যায় না। আর ওটার লাগিও স্পেশালি প্রতিদিন রান্দা লাগে। আর তারা আমি যে সময় রান্দাত মানে হামাই ওই সময় কি প্ল্যান করি, মানে চিন্তা ভাবনা করা লাগে, মনে হয় 10-15 মিনিট যায়গি চিন্তা করিয়া বলে কিতা রান্ধিতাম, কিতা রান্ধিলে তারা খাইবা। তো সবেও মনে হয় ওরকম, মানে যারা যারা বেবি আছইন অলমোস্ট যারা মানে নিউ আর কি আমার মতো সবে মনে হয় চিন্তা করইন। তো যারা আমার নিউ ভিউয়ার্স, আজকে আমার নতুন ভিডিও দেখরা, এখনো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছইন না, তে প্লিজ সাবস্ক্রাইব করবা অ্যান্ড অবশ্যই বেল আইকনও প্রেস করবা, তাইলে আমি যে সময় ভিডিও আপলোড করমু লগে লগে নোটিফিকেশন যাইবগি। আর যারা অলরেডি করিলাইছইন অ্যান্ড সুন্দর সুন্দর কমেন্টস করা আর আমারে উৎসাহ দিরা নিউ ব্লগ বানাইবার লাগি, আপনারারে thank you so much. সব সময় ওরকম আমারে সাপোর্ট দিবা। আর আমি তো সব সময়ও কই, আপনারা জাস্ট thanks আমার লাগি জাস্ট এনাফ নায় আপনারার লাগি। তো আসলে আপনারার লাগি দিল থাকি একটা দোয়া রইল অ্যান্ড সব সময় ওরকম আমারে সাপোর্ট দিবা। ইনশাল্লাহ আমি নেক্সটে আরও সুন্দর সুন্দর ব্লগ আপলোড করমু। আর ইদানিং হয়তো বা আপনারা সবেও বুঝরা আমি একটু বিজি তারারে লইয়া থাকি, তো তারপরেও আমি যেরকম পারি আর কি ওরকম দিরাম। তো আস্তে আস্তে সবটা ঠিক অইব ইনশাল্লাহ। আর এখন আমি দেখতা পাররা আলু কাটি লাইছি, আলু কাটি এখন আমি পানির মাঝে ভিজাইয়া থইরাম। তো পানির মাঝে ভিজাইয়া থইলে আসলে কষগুলা যায়গি, তো আপনারা তো কম বেশ সবেও জানইন একটা। তো আমি একটা প্যানর মাঝে মাংস এড করলাম, আর অইলো গিয়া সবটা মশলা একলগে আমি সন দিয়া রান্ধিলাইমু। আর আমি মানে আরও ডিফারেন্ট ওয়েতেও রান্ধিছি, আপনারা দেখছইন, বাট আমার অত সময় নাই হিসাবে আমি আর কি ওরকম হকলতা একলগে মিক্স করিয়া রান্ধিলাইরাম। আর আমি এখানো পিয়াজ, রসুন, আদা, আর অইলো গিয়া লবণ, হলুদ, এরপরে অইলো গিয়া জিরা, বাখর, এরপরে অইলো মিক্স মশলা, যেটা যেটা আর কি মাংসর মশলা সবটা আর কি দিরাম। দিয়া আমি বালা করি মাখাইয়া আত দি, আত ইউজ করমু, মাখাইয়া আর কি একটু সময় 5 থাকি 10 মিনিট আর কি ওলান মাখাইয়া থইছি, যেলান আর কি পানি বার হয় একটু। আরও আর কি যদি আমার হাতো যেহেতু সময় নাই, কিন্তু আরও বেশি সময় আর কি একটু রাখলে মাংসটার ভিতরে সবটা হামায় মজা লাগে, বাট আমার কিচ্ছু করার নাই, আমি একটু তাড়াতাড়ি মানে রান্দা স্টার্ট করি লাইছিলাম। আর এখন আমি সবটা আর কি গোটা মশলা, গরম মশলা, সরি, গরম মশলা কইরাম, গোটা মশলা আর কি দারচিনি, এলাচি, আর অইলো গিয়া লং, গোলমরিচ, ওটা আর কি সবটা দিয়া আমি একলগে মিক্স কররাম, করিয়া তো এরম আমি ইবায় দিয়ে মানে বালা করি দেখতা পাররা আত ইউজ করছি, আত দি বালা করি কচলাইয়া আমি এখন সামান্য তেল দিছি, তেল দিয়া আবারও বালা করি মাখাইয়া আমি এখন একটু সময় 5 থেকে 5 মিনিট মনে হয় আমি রাখছি। বাট আধা ঘন্টা রাখলে আর কি একটু বালা হয় আর কি, মজা লাগে, কিন্তু আমার তো আর সময় নাই, ওটার লাগিও। আর ইবায়দি দেখতা পাররা আমি আর একটা প্যানর মাঝে পিয়াজ আর রসুন আদারে আর কি একটু ব্রাউন কালার হওয়ার পরে আমি হকলতা গুঁড়া মশলা এড করি লাইরাম। আর আমি কেন পানি ইউজ করছি না, কারণ আমি এই সময় চিকেন এড করমু, ওটার লাগি চিকেন থাকি এমনিতেই পানি বারাইব। আর আমি এখন এখানো গুঁড়া মশলা সবটা এড করাম। আমি জিরা বাখর, এরপরে যেটা যেটা আর কি মাংসর মশলা, ওটাও আর কিছু নাই, দিয়া আমি বালা করি লাড়িয়া এখন আমি সবটা আর কি চিকেন এড করি লাইমু। এড করিয়া আমি স্লো হিটে আর কি রান্ধিমু, আর একটু পরে পরে লাড়িয়া সাড়িয়া দিমু, আর কিছু নাই, সিম্পল। পরে আর কি আমি ওটা বুয়াইয়া সবটা আটাইছিলাম।
আর আমার কিন্তু ওলানু আর কি করা লাগে, আর মানে এক টানে তো করতামও পারি না, ওটার লাগিও আর কি সবটা মানে এলোমেলো হয়ে যায়। আর আলিশার আব্বু ঘরো থাকলে তো আর কিছু কথাই নাই, সব কিছু সুন্দর করে করতাম পারি। আর এখন আমি গুড়িয়া থই দিমু, আমার লাড়া হয়ে গেছে। তো এখন আমি 5 মিনিট পরে ইবাইদি আমি বুয়াই দিছি, অইলো গিয়া আমার মাংস যে মাখাইয়া রাখছিলাম ওগুলা। তো এখন আমি বালা করি লাড়িয়া দিরাম। আর ইবাইদি আমার দেখতা পাররা এখন অলমোস্ট আমার মাংস কষি গেছে। তো আমি কিন্তু একটু পরে পরে লাড়িয়া চাড়িয়া দিছি। আর আপনারা তো আর কম বেশ বুঝরা যে সময় কি একেবারে সিদ্ধ হয়ে যাইব মাংস, একটু আধা সিদ্ধ হয়ে যাইব, ওই সময় আমি আলু এড করি লাইরাম। আলু এড করিয়া আমি চাইরোবায়দি লাড়িয়া দিলাইমু। আর এই সময় কিন্তু আলিশা আমার কুলো আছিল, তো আমার ওলানো আর কি মাঝে মাঝে কুলো লইয়াও দেওয়া লাগে। ওটার লাগি আর কি যে সময় তারা একটু শান্তি থাকইন আমি আইয়া কাটিলাই, কারণ তারারে লইয়া তো আর কাটাকুটি করা যায় না। তো যারা ছোটো ছোটো বেবি আছইন যদি এরকম করইন, যদি আগে কাটিয়া থই দেইন তাইলে সুবিধা হইব। আমি আর কি এইসব সময় কই কেনে যে হয়তো বা একটু আইডিয়া পাইবা যারা ছোটো ছোটো বেবি, আমার লাখান ঘরো কেউ নাই। তো যে সময় বেবিন একটু শান্তি থাকইন কাটাকুটি করিলে বালা হইব। আমি ওরকম করি, এটার লাগি একটা টিপস দিলাম আসলে, আর কিছু নাই। তো এখন দেখতা পাররা আমার আলুও মানে একটু সময় কষাইছি আর কি। আর এটা তো আলু একেবারে নরম থাকে। তো আমি এখন পানি এড করার টাইম আইছে, জাস্ট একটু মানে কষাইয়া এখন পানি এড করিলাইমু। তো আমি আমার পরিমাণ মতো জুল দিলাম। আর আলুত কিন্তু একটু বেশি পানি মানে টানে, তো ওটা খেয়াল করিয়া আর কি দিবা। আর আমি একটু মাখা মাখা করিয়া আর কি রান্ধিমু, যেহেতু আমরা বেশি তরকারি রান্ধিলে আসলে মানে উঠে না, তো তার লাগিও আর কি। আর এখন আমার পানি এড করা শেষ, এখন আমি চাইরোবায়দি লাড়িয়া আমি এখন গুড়িয়া থই দিমু। তো একবায়দি আমি মানে ধনিয়া পাতা ধুইয়া এখন ধনিয়া পাতাগুলারে কাটিয়া রেডি করিয়া থইরাম। তো ওলানু আর কি আমরা যারা বেবিন্তর মা, ছোটো ছোটো বাচ্চাইন আর ওলান করতে হয়। আর বাংলাদেশো তো কত সুবিধা আসলে, এরকম যদি পজিশন হইতো তাইলে মনে হয় দুই তিনজন কামর বেটিও রাখা গেল অনে, রাখলা অনে। তো যাই হোক, আমরা আমরা নিজের কাম নিজে করি এন্ড আসলেও বালা, নিজর লাগিও বালা এন্ড শরীরও বালা থাকে। কাম কাজ করলে কিন্তু অনেক বালা। আমরা কিন্তু আগর আমলর বেটিন্তর লাখান <laughs> আমি মনে করি আর কি। তো গত কয়দিন আগে আমার হরিও কইরা আর কি যে আগর আমলি মানুষে কত কষ্ট করছইন। তো আমি তানরে কইরাম, "গো আম্মা, মনে হয় আমরাও আগর আমলি মানুষ বেটিন্তর লাখান আর কি, আমরা যারা বাইরা দেশো থাকি।" তো যাই হোক, আমি আর কি একটু ফান করি কইলাম, আসলেও তা নায়। তারা তো আমরা থাকি আরও বেশিও কষ্ট করছইন, তারপরেও আর কি তারার সমান বাংলাদেশর মানে যারা আমরার লাখান সিচুয়েশন তারা থাকিও আর কি আমরা একটু বেশি করি, কারণ সবটা নিজর হাতে করা লাগে, ওটা হিসাবেও কইছি। তো যাই হোক, এখন দেখতা পাররা কিছু শপিং, আর লিশার আব্বু আইছিল আর কি এই সময়। তো আজকে ও পর্যন্ত সব ভালো থাকবা। আর আমি এখন সবটা সেটিং করবো, আর কমেন্টস করিয়া জানাইবা ভিডিওটা কিলান হয়েছে। আর সব ভালো থাকা, আসসালামু আলাইকুম।